আচ্ছা, সুবীরদের বাড়ি থেকে তত্ত্বের যে পুতুলটা এসেছিল সেটা এখন কাটা হচ্ছে। আর এই বাইকটা তো যাবে গোপালের কাছে, গোপালের ওপর বসে।
বাঁধা আছে, এটা খুলবে না, এটা এক বছর পর।
এখন বাড়িতে গিয়ে গিফটগুলো খুলবে।
গিফট আনবক্সিং করবো। আর না,
দেবে না এসব রাইসের সাথে বিরিয়ানি, আর রাইসগুলো খালি
ওইটুকু রাইস করে নিচ্ছি।
এটা সুবীরদের কোম্পানি থেকে গিফট করেছে।
ফেলে
দেখি।
আর এই যে কানের।
শিকাঞ্জি বানাবো।
তো গুড মর্নিং এভরিওয়ান। দেখো সকাল সকাল পেটের ওষুধ নিয়ে বসেছি। কাল রাত থেকে পেটের এত সমস্যা, আর আমাকে কিরম লাগছে দেখো, পুরো ডাকিনি যোগিনী। মানে মেকআপ আমি না তুলেছি, যেটুকুনি পেরেছি তুলে শুয়ে পড়েছি। এই যে হ্যাঁ, এটা তো অসাধারণ হয়েছে
আমার মুখটা আবছা করে দিয়েছে।
দেখো, এটা ওরকমই, এটা কি সুন্দর ও। আর এই দেখো সকাল সকাল ওআরএস এনে দিয়েছে, ও সিপলার ওআরএস। বাবা, আমার বরের তো কোনো হুঁশ নেই, আমার শরীর খারাপ।
হুম,
আমার এক এখানে মাসি আছে, সেই মাসি এসে ওষুধ এনে দিয়েছে। আর ওই দেখো টাকার খামগুলো সব পড়ে আছে রেনুর ফুলের বুকে, আর সব ফুলের বুকে ওখানে আমি তুলে দিয়েছি। ফ্লাওয়ার ভাস তো মনে হয় না এখানে আছে, আজকে আমাদের দিরাগমন আছে, ওই বাড়ি যাবো, ওখান থেকে নিয়ে আসবো। আর ওআরএসটা খেয়ে এখন আমি যাবো স্নান করতে। এই ফুলটা কি, ফুলটা কি করছো?
কি ফুল এটা?
জারবেরা। আমি রেনুকে বলেছিলাম যে আমার বিয়েতে তুমি আমাকে ফুলই গিফট করো, ওদের ফুলের দোকান আছে, তো আমাকে এই জন্য এত সুন্দর এই বুকেটা গিফট করেছে। কিন্তু বিয়েবাড়ির মধ্যে কি হয় বলো তো, যত্ন করে রাখা যায় না। আর এখানেও দেখো কত পিছনে অরিজিনাল ফুল দিয়েছে, এগুলো ফেলতে মায়া লাগবে। এইগুলো সব তুলে ওপরের এই যে এই স্টিকগুলো তুলে একটা ফ্লাওয়ার ভাসে রাখলে, কত ফ্লাওয়ার ভাসে বা রাখবো বলো।
হুম,
যে আমি জীবনে ওআরএস খাই না, আজকে সকালবেলা একটা ওআরএস খাচ্ছি।
এখন না ওআরএসটা, প্যাসের ট্যাবলেটটা খাও।
কখন খাবো? সব খেয়ে নিয়েছি। নিজেকে রুগী রুগী মনে হচ্ছে। আর নতুন বউয়ের অবস্থা দেখো, চুলটা শ্যাম্পু করতে হবে, যা অত্যাচার হয়েছে কদিন না চুলের ওপর। আর এই দেখো এখানে সব কালকে রান্নার জিনিসপত্র, হ্যাঁ মর্নিং সব গোছানো গোছানো করছে মা মাসিরা মিলে। আর ওই দেখো পুচকি একটা ওপরে বসে আছে। এটা কি কাসুরি মেথি? এই বাবা। তো এই দেখো স্নান করে নিয়েছি, চুলটা একটু মানে একটু ভালো এসছে হয়েছে আর কি। তো এখন একটু হেয়ার সিরাম দেবো, দেন দিয়ে চুলটা আঁচড়াবো আর রেডি হবো, রেডি হয়ে বেরোবো। আমি তো অলমোস্ট স্নান করে মোটামুটি রেডি, বেশি কিছু করবো না। কানের তো এত অবস্থা খারাপ, কানের পরতে পারবো কিনা জানি না। আর সুবীর তো শুধু গল্প করেই যাচ্ছে, তাড়াতাড়ি ফিরেও এখানে এসে কাজ আছে, কারণ মাসিটা সবাই আছে, ওই গিফটগুলো দেখবে বলে, তত্ত্বগুলো দেখবে বলে ওয়েট করে আছে। তো চলো আমি রেডি হই, দেন তোমাদের সাথে আসছি। এই দেখো একজন আমাকে বিস্কুট দিচ্ছে, হ্যাঁ দেবে না তো, মামি আমাকে ব্লাউজ পরিয়ে দিচ্ছে, আর মাসি চা বানিয়েছে আমার জন্য, বসে আছে চা নিয়েও বাঁ হাতেই নিলাম।
গরম গরম পার্শে মাছ
না গো, আমার পেটের অবস্থা খুব খারাপ, পার্শে মাছ ভাজা আমি খাবো না। না রে ভাই,
আমি খেয়েছি দুবার।
ও ব্রাশ। এই যে এখানে মাসি আমাকে চা আর মুড়ি দিয়েছে, আর ভাবছি এই হারটাই পরে যাব। এটা আমার বড় মামা মানে বড় মামা শ্বশুর দিয়েছে, কারণ হালকা পাতলাই পরে যাব। আর এই যে বেনারসিটা ফাইনালি পরে নিয়েছি, বিয়ের বেনারসি পরে তো যেতে হবে। এই যে
কত কত করে ফেলে দিয়েছে।
ও জানি, ওই জন্য আমি বলেছিলাম বিরিয়ানি করলে শুধু লোকে মাটন খাবে,
আরে মাটন তো
আমি ওই জন্য নিয়ে পুরোটা খেয়েছি,
রাইস খাবে না।
জানে, মটন এমনি তো চাইতে গেলে মটন চাইতে গেলে
একটুখানি নিয়েছি, পুরোটা খেয়েছি আমি।
মাটন তো লাস্টে কম পড়ে গেছে।
তো মটন তো এমনি চাইতে দেবে না, এসব রাইসের সাথে বিরিয়ানি আর রাইস গুলো খালি
ওইটুকু রাইস করে নিচ্ছি।
একটা লম্বা করে দে তো, বন্ধ কর একটা।
ফেলেছে।
না, ও কখন থেকে শুধু আমি দেখছি ও বাথরুমে ঢুকবে ঢুকবে করছে, এখনো ঢুকে উঠতে পারেনি।
নামছে আর উঠছে, নামছে।
দেখি এবার ফাইনাল ঢুকেছে কিনা।
এখন কি করছে?
ফাইনাল ঢুকেছে, এইবার ফাইনাল ঢুকেছে।
না, গাড়ি বানাচ্ছে।
কখন থেকে শুধু ঢুকবে ঢুকবে, গায়ে পা লাগলো।
এই মালাগুলো না এখানে ঝুলিয়ে রাখলে ওদের হয়তো কেউ আসবে না, একটু শুকিয়ে গেলে রাখলে
এই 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 আরেকটা মালা কই আমার?
এই তো।
আচ্ছা, আমার বোন মেকআপ ব্যাগ সব রেখে গেছে, ওর মেকআপ থেকে আমি রেডি হচ্ছি, আমারগুলো বের করিনি আর নেই।
যখন বেশি জমে থাকে তখন মানে শ্বাসের মতন লাগে।
না,
চুল ছেঁড়া সিঁদুর পরতে নেই।
ও
চুল বাঁধা আছে তো? কোথায়?
হ্যাঁ,
খোপা করা নাই ওইরকম। তুমি কি একা এসে খাও?
কি
নিরামিষ খাও? হ্যাঁ, কত চারা খেয়ে গেল। কালকে আমাদের ভুল হয়েছে,
ঠিক আছে।
এই জন্য বললাম আজকের দিনটা পড়ে না। এটা হচ্ছে
বাস।
তাকাও একটু এদিকে।
যে যে আছে, যে যে এ আছে, একটু দাও।
তাকে দাদা একটু সিঁদুর দিয়ে দাও সীতায়।
আমি দিয়েছি তো পরিয়ে।
হ্যাঁ, তাহলে ওই কি দাও, আমাকে দাও।
শাশুড়িকে দাও।
এই দেখো, এটা সুবীরদের কোম্পানি থেকে গিফট করেছে।
দেখি
আর এই যে কানেরটা, আর এখানে আমার বরের বিয়ের পাঞ্জাবি বের করেছি।
এই কানের দুল নিয়েই তো ঝামেলা চলছে, এই তো আমার তাড়াতাড়ি বের করো, তোরা তাড়াতাড়ি আসতো না।
বেকার এই ট্রলিটা খুললাম। এই দেখো, এটা
ওর হাতে দিয়েছে একটা, ওইটাতে এই ঘরে
এটা জিরায় মানে হচ্ছে আমাদের এই পাড়ায়, এই তো
নাকের।
পাড়ার কেউ দিয়েছে।
খালপাড়ে, পাড়ার
হ্যাঁ,
ফুলটুসির মা নাক চাবি দিয়েছে।
ফুলটুসির মতো আগের দিনই দিই, ফুলটুসির মতো ক্যামেরাতেই উঠে গেছে।
ফুলটুসির মাটা ঘরে, এই ঘরে
পেয়ে গেছি মাসি ব্যাগ। এই যে ব্যাগ গোছানো হচ্ছে এখন যাওয়ার জন্য, ঠিক আছে। ওই দেখো বাবা রেডি হও, আবার একটা চটের কোথা থেকে ব্যাগ নিয়ে এসছে। ওকে আর আমি দেখাতে পারছি না, তাই ক্যামেরা উঁচু করে দিয়েছি, তোমরা ওকে এখন দেখলে ভয় পেয়ে যাবে, ও যা অবস্থায় আছে।
হ্যাঁ, তুমি দেখিও না, তুমি দেখিও না।
হ্যাঁ
এটা এই গাছছড়াটা ঢুকিয়ে দেবো তো?
হ্যাঁ, আর কিছু নিতে হবে না তো?
আর কিছু না।
তো এই দেখো ফাইনালি রেডি হয়েছে বর, ধরবো।
মা ফোন করে ফোনটা ধরো।
আর এই যে সবাই আমাকে বলছে তাড়াতাড়ি চলে আসবে, এখনো যেতেই পারলাম না।
এই যে তাকাও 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 তাকাও, পায়ে পাড়া দিলে।
কি হয়েছে? ও ঠিক আছে বাবা, পায়ে ফাড়া দিয়েছে, নমস্কার করে দিয়েছি, ঠিক আছে?
পায়ে পাড়া পড়বে কেন?
চলো বেরাই, মা ফোন করছে আবার।
পা লাগে পাড়া দিয়েছে, প্রণাম করতে হবে। চলো।
যাবি নাকি ট্যাঙ্কির সামনে বসে?
হ্যাঁ
ট্যাঙ্কির সামনে বসে যাবি? অন করেছো? চলো বেরোই।
এ উলু দে, উলু দে।
গোপাল আগে, ও আগে বেরোবে।
হ্যাঁ, স্বামী তোমার।
গেটটা যখন খুলবে দুজনেই খুলবে, আর যখন ওই মালাটা ছিঁড়বে তুমি, গোপাল আগে ছিঁড়বে, দুজনে দু হাত দিয়ে করবো, তুমিও ছিঁড়বে ও ছিঁড়বে।
ও ওটা ছিড়বে, এটা ছিড়বে।
তাহলে হাতের এইগুলো খুলে দেবো তো?
চলো না, ওখানে দিদা আসবে করতে।
ওহ বাবা, যা ব্যথা করছে না।
আসছি বাবা, টাটা।
হ্যাঁ আসো।
টাটা, বিকেলে দেখা হবে।
এ জুতো পরেছে সব।
মাকে বলে হেলমেট দুটো নিয়ে আসতে, হেলমেট দুটো।
ওদি হেলমেট
আসছি।
ও দাদু, ওখান থেকে হেলমেট দুটো নিয়ে আসো তো, পিঙ্ক আর কালো হেলমেট, হেলমেট পিঙ্ক আর কালো, কালো আর পিঙ্ক, কালো আর পিঙ্ক, এটা কালো, কালো, নীলটা না, নীলটা না, কালো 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 কালো।
এখানে বসবে না, এখন রোদ আসবে, পরে নামিয়ে দেবো।
ওই তো পিঙ্কটা দাও।
দাও এবার আমাকে দিয়ে দাও, কষ্ট হ্যাঁ, আমরা যাচ্ছি, সবাই আমাদেরকে ছাড়তে আসছে।
স্টপ করে দেবো।
ফাইনালি আমরা বেরোচ্ছি। আর আবার সিঁদুরটার অবস্থা দেখো শুধু, গেটে গো যা করে দিয়েছে, যা বলতে মানে নিয়ম টিয়ম এখন বলছে আমাকে সবই মানতে হবে। এই যে এইখানে থেকে বেরোচ্ছি আর কি, আমরা বাইকেই যাচ্ছি। দাও, বন্ধ করে দিলে কেন? এই যে বিয়ে বাড়ির প্যান্ডেল, কালকেই প্যান্ডেল খুলে যাবে।
আর প্যান্ডেল দেখাস না মা,
বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি খতম। ওই কাকি, এই যে মাসি আমার ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছে, দেখেছো আমার কত এখানে সাঙ্গপাঙ্গ।
মাসি আহারে,
বলো মা হেলমেট নিয়ে যাচ্ছে।
আমার ওই বাড়িতেও এতগুলো মাসি, এখানেও এতগুলো মাসি। আর আমার শাশুড়ি মা হেলমেট নিয়ে আসছে, আর এই যে বর বাইক ঠেলছে।
দুই দিকে প্রচন্ড মাসি।
হ্যাঁ, আমার মাসির অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওইদিকে আছে, এদিকে আছে।
এদিকেও আছে ওদিকেও আছে, কিছুতে কম রাখেনি ভগবান আমার।
বাইক দিছিস না তোরা?
হ্যাঁ হ্যাঁ, বাইক।
পছন্দ করে বাইক দিচ্ছে না, সের জন্য বাইকে করে চলে যাচ্ছে।
ও টিনা তো
বাইকটা কারা পছন্দ করেছে?
হ্যাঁ
শাশুড়ি মা আবার গান ধরেছে,
প্রথম দিকে কর।
হ্যাঁ, এই
এ পথ যদি না শেষ হয়
মাসিও দেখো। আমি আর গাইবো না,
তুমি বলো তো। না না তুমি বলো, না না
তুমি বলো
না তুমি বলো।
তুমি বলো।
বাবা।
চলে যাও।
আচ্ছা, এখান থেকে এখন দই মিষ্টি আমরা নিয়ে নিচ্ছি। এই দোকানে কত এসে দাঁড়াতাম, আর আজকে ফাইনালি বিয়ের পর দাঁড়াচ্ছি।
মিষ্টি কত নেবো? মিষ্টি কত নেবো?
10টা 15টা নিয়ে নিই, কোনটা নেব?
কি দেবো?
সন্দেশ তা 15টা নিয়ে নিই।
10টা দিয়ে কি করবে?
তো এই যে আমরা এখন একটু ফ্লাইওভারের ওপর দাঁড়িয়েছি, কারণ সুবীরের ফোন এসেছে।
হ্যাঁ
আর এই শীতের রোদটা এত ভালো লাগছে কি বলবো। আর এই রাস্তা দিয়ে আগে কত যেতাম, আর এখন বিয়ের পর ফাইনালি যাচ্ছে, একটা আলাদাই এক্সপেরিমেন্ট লাগছে, মানে আলাদাই মজা লাগছে আর কি।
আচ্ছা, শায়দ সুভাষ স্যার क्या
আর আমার সিঁদুরটা দেখো,
আচ্ছা ঠিক আছে।
এই যে ফাইনালি আমরা এসে পড়েছি। গেট খোলো। বাড়িটাকে দুদিন বাদে দেখলাম।
ফোন করবি তো?
কে এসেছে ভাই? রূপ? তাহলে স্কুটিটা কার?
আমার হেলমেটটা খোল, দাঁড়া আমি খুলে দিচ্ছি।
এটা আমার ভাই হেলমেট খুলতে আসছে। কিরম সিঁদুর পরিয়েছে দেখ। আরে কি এক গাদা সিঁদুর দিয়েছে দেখো না।
দাঁড়া ভিডিও করবো।
আসো,
হেলমেটটা খুলতে হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একসাথে ঢুকবে ভিডিওটাই তো।
পাঠাবি আমাকে। হ্যাঁ, আমি অত কিছু পরে আসিনি, আমাদের এলাকা এত ভালো তো তাই। বলো, আগের দিন
হেলমেটটা খুলতে দাও।
এই যে আমি একটু নিজের বাড়ি একটু ঘুরে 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 দেখছি, 2-3 দিন বাদে নিজের বাড়ি দেখছি। ওফ, ওই বাড়ির লোকজন আমাকে ফিল করাচ্ছে না যে আমি নিজের বাড়িতে নেই, কিন্তু তবুও নিজের বাড়ি নিজের বাড়ি। আর এখন মারা সব ব্যস্ত খাবার দাবার নিয়ে, সব খাবার দাবার রেডি করছে। মামা রান্না করেছে,
বিয়ে বাড়ি রান্না তো।
মেশো আর বাবিন ওদিক থেকে আসছে। আমি এসছি, এই দেখ লালু, লালু
হ্যাঁ,
না না, এই
মিষ্টি লালু, দুষ্টু লালু,
না না, বসানো হয়ে গেছে তো,
বসো জামাই আদর, ওদিকে বসবে।
হ্যাঁ হাতটা ছেড়ে
একটু ফটো তোল ভাই আমাদের।
কোন বাড়িতে গিয়ে ও গিফটগুলো খুলবে।
গিফট আনবক্সিং করবো। আর না সবাই লোকজন আছে
ভিডিও যেন আমি পাই।
না না, এটা তো
না সন্ধ্যে। হ্যাঁ,
এই আমি পাবো তো দেখতে।
না না, সন্ধেবেলার আগে যাওয়াই উচিত।
আর বোন আর আমি একসাথে খেতে বসেছি, এখন ওকে আমি খাইয়ে দিচ্ছি।
কি রাস্তা, পুরো জ্যাম, বাপ রে বাপ।
আর কি বলবি বল, বন্ধ করি।
কালকে রাত্রেবেলায় প্রচুর ক্যাশ।
আচ্ছা, সুবীরদের বাড়ি থেকে তত্ত্বের যে পুতুলটা এসেছিল সেটা এখন কাটা হচ্ছে। আর এই বাইকটা তো যাবে গোপালের কাছে, গোপালের ওপর বসবে। খোল, এ দেখো প্রথমে টোপরটা, সরি টোপরটা খোলা হলো। টোপরটাও মিষ্টি, টোপরটা মিষ্টি নয়, চুলটা মিষ্টি না, চুলটা ফেক।
চুলটা অরিজিনাল।
আলপিনগুলো এক জায়গায় রাখো।
ছোট টোপরটা রাখবি না, ফেলবি না, হ্যাঁ নিয়ে যাবা বিন। আচ্ছা এটা ব্রাইডের ওই যে মুকুটটা হয় সেইটা, ঠিক আছে দেখিয়ে দিয়েছি।
বাবিন টোপর দে।
হ্যাঁ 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 দেখিয়ে দিয়েছি।
এবার
এবার কাটো, খাওয়া দাওয়া হবে।
এখানেও আলপিন দেওয়া।
কি ঘুম পাচ্ছে আমার, ভাল লাগছে না।
এইখানে কোথাও একটা আছে রে। পেয়েছিস? এই যে এখানে।
শোনো, আমার জীবনে তো ধৈর্য কম, আমার ভাই ওখান থেকে ছাল চামড়া সব খুলছে, তার আগে আমি হাতটা ভেঙে নিয়েছি টেস্ট করার জন্য। পুরোটা খেয়ে নাইস। আমার বিয়ের তত্ত্বের মিষ্টি আমি একটাও খাইনি, এই ফার্স্ট খেলাম। না রে ভাই, পেট খারাপ আমার।
মিষ্টি খেলে কি আছে? মিষ্টি তো অসুবিধা।
ওর গয়নাগুলো আমাকে দেবে।
গয়না পরবি তুই?
সাজিয়ে রাখবো আমার টেডিকে।
কি সিনেমা না কি আছে না কি?
এই দেখো, এই এখন এটাকে কি বলে?
জোর।
জোরও তো খোলা হলো, আর এটাও জোর। ওরটা আমি খুলছি, আমারটাও খুলবে।
ওটা তো আমি
আর এই যে আমার ঠাম এসেছে, ঠাম এসে হেল্প করতে।
এত জোরে বেঁধে দিয়েছে,
না খোলো খোলো, আমার তো এটা ইচিং হচ্ছে।
ছাপ পড়ে গেছে।
নেহা দিদি ফোন করছে।
আস্তে টানো।
হ্যালো, ঘুমাচ্ছিলে?
এইগুলো না আমাদের ফুলশয্যা রাতে এই দুজনে
ও, তোমার জন্য আমি প্যাক করে দিয়েছি সব।
আমাদের ওই নারকেল দিয়ে।
হ্যাঁ, কিন্তু দিদি না ওখানের বাচ্চার জন্য নিয়ে যাচ্ছে, এর জন্য আমি একটা একটা চিপসই নিয়েছি, মানে আমার আর তোমার।
তুমি জোরটা এই সাদাটা খোলো, হ্যাঁ, খুলে এইটা বাঁধা আছে, এটা খুলবে না, এটা এক বছর পরে তুমি এইটা খুলে আলমারিতে এই
নোংরা পড়ে
ওনার তো আর কাজ নেই এখন তোমার, এই ওনার সময় পাস করে তোমার আলমারির ধারে রেখে দেবে।
এটা কোনটা?
এই জোরটা খোলো, এই সাদা।
এটা তো আমার শাড়ির কাছে
এখন আমি খাবো না, রাখো, খাবো কোন?
তুমি খাও।
এই যে সাদা, এই যে এই জোরটা, এটা খোলো জোরটা।
বাইক
যা জোরে গাঁট দিয়েছে, বাবা, আমার নখ যাবে।
অ্যাক্রোপলিস মলই লাস্ট দেখাচ্ছে তো করছি।
তো ওখান থেকে নিবো, অতগুলো লাগেজ কে নিয়ে যাবে?
বলবে অতটা নিয়ে
না, নিয়ে যাবে না। আগের দিন টিনা দিদি করে দিয়েছিল, নিয়ে গেছে।
মামি তোমার আঙুলের সরাও, ওই হ্যাঁ ওই আঙুল সরাও।
না উঠছে না, উঠছে না এমনিতে।
আর নাকে ব্যথা।
বুক করেছিলাম, এসব বুক করে দিয়েছে।
কত দূর অব্দি? কত দূর অব্দি?
আমাদের বাড়ি অব্দি।
অ্যাড্রেস বলেছো বাড়ি অব্দি?
এক্ষুনি ক্যান্সেল করে দেবে।
হ্যাঁ, এই তো ক্যান্সেল করে দেয়।
পাতেই ঢুকবো আমি।
এবারে এইটা খোলো তুমি।
কঙ্কাল মনে হচ্ছে দেখে।
এই দেখো আমার বোন এখন বসেছে আবার তত্ত্ব নিয়ে।
খেলাম।
মিষ্টি খেলি তত্ত্বের?
এই দেখো, এটা হচ্ছে আমার,
ও বাবা, এটা কিন্তু মিষ্টি, কি সুন্দর লাগছে তরমুজগুলো।
এটাও মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো মিষ্টি। এগুলো এখন বাচ্চাদেরকে একটু দেবো বলে সব খুলছি। একটা বাটি ব্যাগে কোটির কিছু দিবি নাকি?
কোটিকে দিয়েছি, মানে মা গুছিয়ে দিয়েছে।
দিয়েছিস? কোটি পেয়েছে তো?
ও আম পেয়েছে,
আম পেয়েছে কোটি? ঠিক আছে।
কিন্তু
এই দেখো এখান থেকে এই ছোট্ট ফ্লাওয়ার ভাসটা আমি নিচ্ছি। আর ফ্লাওয়ার ভাস কোথায় আছে জানি না। আমার ক্যামেরাটা কই গো? ক্যামেরাটা
বোরোলিনটার এখানটায়।
এই দেখো, দেখো দেখো দেখো, আমার সব জিনিসপত্র এরা কিন্তু হাতিয়ে নিচ্ছে।
ঠোঁটে লাগাচ্ছি।
তোরা এরম কেন ভাবছিস? আমি তো আসবো বল এখানে।
তাতে কি হয়েছে?
ওই দেখ
কি বাজে রং,
অন্য লাগা।
এইটার সাথে মিক্স করবো।
তো এই দেখো চলে এসেছি আমরা বাড়িতে। চলো, আমার শাশুড়ি মার তুলসী গাছ এই দেখো। আর এইগুলো টুনিগুলো কাদের জ্বলছে?
হ্যাঁ, ওই ফটো করছিল
এই টুনিগুলো কাদের জ্বলছে? ও এইদিকে ওনাদের ঘর।
এই তো, এটা দেখে
ও আমি তো পুরো বাড়ি এখনো ঘুরেও দেখিনি, বুঝেছো? এমনি জাস্ট মেন গেট দিয়ে ঢুকেছি। হ্যাঁ এই দেখো এসে আমি একটু চা বানাচ্ছি দিদি নিয়ে, কারণ নতুন রান্নাঘর, এই গ্যাসের সিস্টেমটা। এ মা, thank you. ওকে দাও তোমার বোনকে।
কে
এই তুমি চা খাও না? হ্যাঁ মা গো।
তো নেক্সট গিফট।
আচ্ছা একটা লাপোলার ডিনার সেট পেয়েছি,
আর এটা, আর এই লাপোলা ডিনার সেটটার সাথে একটা আরশোলাও আছে ভেতরে। হ্যাঁ, একটা কুচি আরশোলা ভেতরে আছে।
আচ্ছা, কোথায় কোথায় কোথায়?
ওই যে ওই যে ওই যে ওই যে ভিতরে একটা আরশোলা আছে, ফুটকো একটা আরশোলা। ওই যে দেখ দেখ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
রক্ত বের করে দিল রে। কে আবার? আচ্ছা, এরপরে নেক্সট গিফট চলে আসো, চলে আসো, লাপোলা রেখে।
বাবু রাখতো, আস্তে করে রাখো, এটা কিন্তু ভেঙে যেতে পারে।
আচ্ছা, এরপরে নেক্সট গিফট পেয়েছে ব্যাগ, একটা গলা নিয়ে নাও।
হ্যাঁ কিষাণু, ভেতরে সাপ্লাই কর, ওখানটা সাজা।
হ্যাপি মাছের
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই টিকিট টিকিট। আচ্ছা, এই বেডশিট গুলো কিন্তু গিফটেই পেয়েছে তো। ওখান আমাদের কি বলে, ওখান থেকে আসার সময়, বিয়ে বাড়ি থেকে আসার সময় এগুলো প্যাক করে আনা হয়েছিল। এটাও তাই, এটাও সেম। দেখো এই বেডশিটটাও আর এই বেডশিটটাও কিন্তু সেম। হ্যাঁ
দাঁড়াও এক সেকেন্ড।
আচ্ছা, এই ব্লগটা এই অবধি রাখছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
পার্ট 3 মানে এর পরের যে গাড়িটা রয়েছে সেটা পার্ট 3-তে আমরা শেয়ার করবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা করে দাও একটু সবাই। টাটা।
গিফট নামাতে গিয়ে
বাবা
আচ্ছা, মায়ের বাড়ি থেকে এসে আমরা সব গিফট আনবক্সিং করেছি। ভ্লগ তো তাড়াতাড়ি আসবে। এখন ঘরের অবস্থা এরকম, বারান্দার অবস্থাটা আরও বাজে ছিল, সবাই মিলে হেল্প করে পরিষ্কার করে দিয়েছে। তো এখন এইটা খাটটা তোলা হচ্ছে, যা গিফট আছে সব এর ভেতর সবাই মিলে আমাকে গুছিয়ে হেল্প করবে বলে। এই যে উঠে গেছে খাট আমার। তো চলো একটু গোছানো যাক। বাবা আগে কি ঢোকাবো? মাসি ওইগুলোও ঢুকিয়ে দেবো, ওই যে ডিনার মানে
হ্যাঁ,
কিষানুকে
কিষানু কাম here. ওইটা দাও মাসি, আলমারিতে ঢোকাবো। মাসি কুর্তিটা দাও, এদিকে ঢোকাবো।
বলো।
এটা কুর্তি একটা পেয়েছি, খুব সুন্দর।
প্যান্টটা পেয়েছো?
হ্যাঁ, এটা এখন এটা এর ভেতরে ঢুকিয়ে,
এর ভেতরে ঢুকে যা।
আমি ঢুকবো?
হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে আমার ছোট মামার বড় ছেলে, ওকে এখন আমরা এর ভেতর ঢোকাচ্ছি। আসতে কিন্তু মাথায় যেন না লাগে বাবু, মাথায় লাগবে।
এগুলো যা যা তোকে দেবে সেগুলো সাজা।
তুই বস। একদম ওই পাশ দিয়ে শুরু করবি।
এবার মাসি দিতে থাকো, তাহলে বক্সগুলো আগে দাও। হ্যাঁ,
ওই সাইড থেকে
একদম সাইড থেকে শুরু কর। অগিও এসে গেছে, ককরোচকে খুঁজে পাচ্ছি না আমি। বাবু সাইড করে দে, বাবু বাঁ হাতে সাইড করে দে। ফার্স্ট এডটা একদম, হ্যাঁ হ্যাঁ,
পাশে জায়গা পেয়ে যাবে।
এটা ওপাশে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ,
এই টাওয়াল সেটটা ঢুকিয়ে, টাওয়ালটা ঢুকিয়ে দেবো।
আপাতত থাক না,
এখন থাক, পরে আবার বাইরে।
হ্যাঁ, এখন তো লাগবেও না। বাবু চেপে দে, চেপে দে, ওই যে মুখ খোলা।
একটা কথা বলি, শোন, ওই একটার উপর আরেকটা রাখিস না,
এমনি সাজা না, অনেক আছে,
এমনি সাজা। তার কারণ কি বলতো, তাহলে উপর থেকে বোঝা যাবে কোথায় কি আছে।
হ্যাঁ,
আয়রন লাগবে তোমার?
এটা মাঝখানে ঢুকিয়ে দে।
আয়রন আছে আমাদের?
না।
আচ্ছা আচ্ছা এটা দাঁড় করিয়ে
আচ্ছা,
দেখো আমার হেল্পার মাসি।
এটা হ্যাঁ, না এটা না, ওই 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 মালটা, ওই সেটটা।
এটা
হ্যাঁ, তুই এইভাবে না করে ওটাকে দাঁড় করিয়ে দে। ডিনার সেটটা, হ্যাঁ।
তুমি এ করো না, এ করো না বাবা।
তো চলো গোছানো হোক, আমি আবার পরে আসছি।
চাদর বাইরে রাখো এগুলো।
এই যে আমি কোথায় বসেছি দেখো,
কোথায়
আমি কোথায় বসেছি দেখো, এখানে বসে পড়েছি ইনস্ট্রাকশন দিতে।
এটা
বন্ধ করে দাও।
মনে রাখবে তো?
শাড়িগুলো করতে হবে না, চাদর কি করবে?
তাহলে ওই শাড়িটা বের করো, ওই শাড়িটা বের করো।
মাকে একটু ডাকো, বলে চাদরগুলো বের।
এই দেখো শাশুড়ি মা আর মাসি এসছে আমার বিছানা পাততে। ওদিকে রান্নাঘরে ব্যস্ত ছিল, বললাম আসো দুজনে মিলে করে নি, বলে না। দেখো, আর আমি এই সুন্দর সিচুয়েশনটা দেখে আর ক্যামেরাটা বন্ধ করে রাখতে পারলাম না। আর বাবা একটা কিছু করছে,
এটা একটু ফেটে গেছে, তাই ছেলে লাগিয়ে
ফেটে গেছে।
ওই যে কাগজটা খোসটা লাগছে,
এটি অত দূর যাবে না।
কালারের শাড়ি।
তো এখন আমি আলমারি গোছাতে এসেছি, রাত মনে হয় বাজে 12:30।
পুজোর সময় মা এই শাড়িটা পরেছিল, আমার এখনো মনে আছে।
এই যে আলমারি গোছাবো এখন। ঠিক আছে, আর বিছানার হালটা দেখো,
নাহলে তো তোমার যদি
শাড়ি দিয়ে পরিপূর্ণ সব।
ঠিক আছে, মাসিরা হেল্প করছে।
এটা নাও। এই দেখো মাসি, তোমার ওইটার থেকে তোমাকে এটা বেশি ভালো লাগবে, বুঝেছো? দেখো বয়সের উপর সবকিছু।
দেখছি বাবা, ওটা নিস না, চকচকে বড্ড। ওই যে
বন্ধ করে দেবো।
ঘড়ির কাঁটা এখন 1:28, গোছাতে গোছাতে এই এত দেরি হয়ে গেছে। জাস্ট এখন ডিনার করলাম সবাই মিলে। তো শরীর তো আমার এত কালকে খারাপ ছিল রিসেপশনের দিন, আমি শুধু ঠাকুরকে বলছিলাম ঠাকুর আবার দিনটা তুমি উতরে দিও, দিনটার 12টা বাজিও না। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ফ্রেশ হবো, মেকআপ তুলবো, তারপর শুতে যাবো, আর তারপর ফোন ঘাঁটবো। ফোন থেকে আমি পুরো ডিটাচ হয়ে গেছি, মানে ফোনের সাথে আমার কোনো সম্পর্কই নেই। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night.